কাউয়া কাদের হাসপাতালে, কোন জায়গায়? হাসপাতালে, হাসপাতালে, অ্যাপোলো হাসপাতালে গেছে। সেখানে যেয়ে কয়েকদিন চিকিৎসা নেওয়ার পর ডাক্তাররা বলতেছে এইভাবে চিকিৎসা হবে না, ভেন্টিলেশনের মাধ্যমে কৃত্রিমভাবে তার শ্বাস প্রশ্বাস চালু রাখতে হবে। কয়েকদিন ডাকার পরে ডাক্তাররা বলল ইয়ার হবে না, মাল ফিরেই বাড়ি নিয়ে যাও। এখন মাল এসে ওখানে কলকাতায় না কোন জায়গায় যেন একটা বাসা আছে, সেইখানে উনি আছেন। আর ওনাদের ভাষায় ওনারা মৃত্যুর দিনক্ষণ গুনতেছে কখন মৃত্যু হবে।
জীবিত যদি না আসে, মৃত্যু লাশ বাংলার জমিনে কবর দিতে দেওয়া হবে না।
আল্লামা সাঈদীর 13 বছর জেলখানায় রেখে এক চিকিৎসা দিয়ে তাদের দুনিয়া থেকে বিদায় করে দিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমরাও চিকিৎসা দেওয়ার জন্য ভালো ভালো ডাক্তার নিয়ে সীমান্ত এলাকায় বসে আছি, শুধু পাঠাও।
আমরা আল্লামা সাঈদীর জানাজা করতে দেওনি। বগুড়ার পুত্রবধূ ম্যাডাম খালেদা জিয়াকে তোমরা ক্যান্টনমেন্টের বাসভবন থেকে একটা কাপড়ে বের করে দিয়েছিলে। তোমরা সেই জাতের জাত, তোমাদেরকে আমরা বাংলার মাটিতে কবর দিতে দেব না।
তবে বাংলার জনগণের স্পষ্ট করে আমরা বলছি,
যদি ওই দেশে চিকিৎসা ভালো না হয়, আমাদের দেশে চিকিৎসার জন্য পাঠাও, আমরা উত্তম চিকিৎসা দেওয়ার জন্য তৈরি।
বিগত 17 বছরে যখন মানুষের জিজ্ঞেস করা হইতো ভাই কেমন আছেন, হুজুর বললেন না একদিনও ঘরে থাকতে পারি না, প্রতিদিন পুলিশই তাড়ায়। তারপরে লাস্টে বলে যা হচ্ছে হোক। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ পাক বললেন আইয়ুব কেমন আছো? আইয়ুব বললেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক শয়তানের দিকে লক্ষ্য করে বলে শয়তান দেখ, আইয়ুবের রাষ্ট্র গেল, বউ ছেলে মেয়ে গেল, ক্ষমতা গেল, পাওয়ার গেল, বাড়ি গেল, এখন ময়লা ফেলা জায়গায় পড়ে আছে, তবু আইয়ুব আমারে ভোলে না। শয়তান বলল ওগুলো কথার কথা, সময় আসলে ভুলেই যাবে। দেখবেন কিছু লোক মাইর খেয়ে মরে যায়, তা মুখ বন্ধ হয় না। এদের যত মারবেন তত এদের মুখ চলে। এরা হলো কুকুরের মতো, যে কুকুর পারে না সে কুকুর ঘেরার গায়ে বেড়ার গায়ে পাশায় লাগিয়ে আরেকজনকে ধেস ধেস ধেস, আর যত বলে ধেস তত কামড় দেয়, আবার বলে ধেস ধেস। এই মুখ বই দোল আছে কিছু, এরা শুধু ধেই ধেসই করতে পারে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন। এইরকম একজন ধেই ধেই বলা লোক ছিল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কাউয়া। কথা বলেন, কথা বলেন, কাউয়া ছিল না এরকম?
আমরা পালাই না, পালাবো না।
প্রয়োজনে ফখরুল সাহেবের বাড়ি গিয়ে ঠেলে উঠবো, জায়গা দেবেন। কে এরকম বলতো না ভাই? আল্লাহর কি খেলা, যখন সবাই চলে গেল ও কাউয়াও চলে গেল। চলে যাওয়ার পরে ওখানে বসেই বিভিন্ন জায়গায় কথা বলে, দেশের অশান্তি বাঁধানোর জন্য চেষ্টা করে। কি বড় শক্তিশালী লোক, দেশ থেকে ওই ভারতে যেয়ে ঘেরার গায়ে বেড়ার গায়ে পাশা দিয়ে ধেইস ধেইস। শেখ হাসিনারে বলি,
কাউয়া কাদারের বলি, যদি মায়ের বেটা হও বাপের বেটা হও, দেশে এসে এখন ধেইস ধেইস করো, দেখি তুমি কোন মায়ের দুধ খেয়েছো আর আমরা কোন মায়ের দুধ খেয়েছি। এখন খেলা হবে।
এতদিন খেলেছি, তবে এইবার খেলাটা আরো জমবে। এ কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ওরা অনেক
চেষ্টা করে আজিজুল ইসলাম জিহাদির মাহফিল বন্ধ করতে চেয়েছিল। আমি শুধু কমিটিতে বলতাম, একবার আমার মঞ্চে তুলে দেওয়ার দায়িত্ব তোমার, তারপরে মঞ্চের থেকে কিভাবে নামবো আর কিভাবে ওয়াজ করবো ও দায়িত্ব আমার, ও দায়িত্ব কমিটির না। ওরা আমার মঞ্চে তুলে দিয়ে সব কেটে পড়তো, আমি লাইট দিবে কোন পাশে চলে যেতাম, কোন লোকের 14 গোষ্ঠীও জানতো না।
গেছি না যাইনি? আমি আসার সময় আপনারা ঠিক পাতেন না, যাওয়ার সময়ও ঠিক পাতেন না। সেই দিন পার করি আজ ওই এই দিনে এসেছি। সুতরাং এখন তো সুবাতাস বইছে, কথা বলেন। কাউয়া কাদের দেশ থেকে চলে গেল ওই পারে, ছিলই ভালো। কাউয়া কাদের ওখানে আম বম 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 করতেছিল। গত কয়েকদিন আগে শুনলাম হাসপাতালে, কোন জায়গায়? হাসপাতালে, হাসপাতালে, অ্যাপোলো হাসপাতালে গেছে। সেখানে যেয়ে কয়েকদিন চিকিৎসা নেওয়ার পর ডাক্তাররা বলতেছে এইভাবে চিকিৎসা হবে না, ভেন্টিলেশনের মাধ্যমে কৃত্রিমভাবে তার শ্বাস প্রশ্বাস চালু রাখতে হবে। কয়েকদিন রাখার পরে ডাক্তাররা বলল ইয়ার হবে না, মাল ফিরেই বাড়ি নিয়ে যাও। এখন মাল এসে ওখানে কলকাতায় না কোন জায়গায় যেন একটা বাসা আছে, সেইখানে উনি আছেন। আর ওনাদের ভাষায় ওনারা মৃত্যুর দিনক্ষণ গুনতেছে, কখন মৃত্যু হবে। তবে বাংলার জনগণের স্পষ্ট করে আমরা বলছি,
যদি ওই দেশে চিকিৎসা ভালো না হয়, আমাদের দেশে চিকিৎসার জন্য পাঠাও, আমরা উত্তম চিকিৎসা দেওয়ার জন্য তৈরি।
আল্লামা সাঈদীর 13 বছর জেলখানায় রেখে এক চিকিৎসা দিয়ে তাদের দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছিল। কথা বলেন ঠিক না বেঠিক? আমরাও চিকিৎসা দেওয়ার জন্য ভালো ভালো ডাক্তার নিয়ে সীমান্ত এলাকায় বসে আছি, শুধু পাঠাও, আসো দুলা ভাই।
তবে জীবিত যদি না আসে, গাবতলীর থেকে হাজারো কন্ট্যাক্ট সঙ্গে জবাব দিচ্ছি, জীবিত যদি না আসে, মৃত্যু লাশ বাংলার জমিনে কবর দিতে দেওয়া হবে না।
তোমরা আল্লামা সাঈদীর জানাজা করতে দেওনি, এ কথা বলেন না কেন?
তোমরা আল্লামা সাঈদীর জানাজা করতে দেওনি। বগুড়ার পুত্রবধূ ম্যাডাম খালেদা জিয়াকে তোমরা ক্যান্টনমেন্টের বাসভবন থেকে একটা কাপড়ে বের করে দিয়েছিলে। তোমরা সেই জাতের জাত, তোমাদেরকে আমরা বাংলার মাটিতে কবর দিতে দেব না।
কথা ঠিক? ঠিক বললু ঠিক, না বললু ঠিক। কথা বোঝেন তো আমার কথা? ঠিক বললু ঠিক, না বললু ঠিক। যদি কেউ এনে মাটি দেয় তাহলে সেরার ব্যাট ওই এক কবরে দেওয়া হবে। কারণ এই সমস্ত অপবিত্র মাল দেশের মাটি কবর দিলেই এই দেশে যারা শুয়ে আছে তাদের আত্মা কষ্ট পাবে। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুক।
আমার ভাইয়েরা, হযরত আইয়ুব আলাইহিস সালামের কথা বলছিলাম, মনে আছে তো? আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ
পরীক্ষা নিতে নিতে সব শেষ হয়ে গেল, শেষ পর্যন্ত বাকি আছে রহিমা। এবার খেদমত স্বরূপ আল্লাহ মাঝে মাঝে জিজ্ঞেস করে, আইয়ুব কেমন আছে? আইয়ুব কয়, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ ছাড়া কোনো শব্দ উচ্চারণ হয় না। শয়তান, ও তো বলতেছিলাম, শয়তান ও শুধু বলে থাকবে না, থাকবে না। আল্লাহ কয় দেখা যাক।
শেষ পর্যন্ত হযরত আইয়ুব আলাইহিস সালামের
জিহ্বায় পোকা ধরেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আইয়ুহাল আইয়ুব। হযরত আইয়ুব আলাইহিস সালাম সালামের জবাব দিলেন না, কারণ জিহ্বায় বসে কি খাচ্ছে? পোকা। জিহ্বায় বসে পোকা খাচ্ছে, তাই তিনি সালামের জবাব দিলেন না।
দ্বিতীয়বার আবার সালাম দিল, আইয়ুব আলাইহিস সালাম সালামের জবাব
দিলেন না। তৃতীয়বার যখন সালাম দিল তখন আইয়ুব আলাইহিস সালাম সালামের জবাব দিলেন। আল্লাহ জিজ্ঞেস করলেন, আইয়ুব, সালামের জবাব দিতে তিনবার সালাম দেওয়া লাগলো কেন? তুমি মনে হয় অধৈর্য। আইয়ুব আলাইহিস সালাম বললেন, মালিক বুঝো না মালিক, প্রথম যখন তুমি সালাম দিলে তখন আমার জিহ্বার পরে বসে বসে পোকারা রাতের খাদ্য খাচ্ছিল।
আমি যদি সালামের জবাব দেই, দুই জিহ্বার মাঝে যদি বাড়ি লাগে
তাদের রাতের খাওয়া বন্ধ হয়ে যাবে, তাই আমি প্রথম সালামের জবাব দিলাম না। দ্বিতীয়বার যখন সালাম দিলে তখনও যদি উত্তর দেই তখন তারা চলে যাবে, খাদ্য জুটবে না। তৃতীয়বার যখন সালাম দিলে পোকাদের বললাম, পোকারে আমার মালিক আমাকে সালাম দিয়েছে, একটু পথ বের করে দে, তারপরে তোরা আবার খাওয়া শুরু করিস। এই কথা বলার পরে পোকারা সব চলে গেল। আমি সালাম দিলাম, পোকাদের রাতের খাদ্যের জন্য আমার সালামের উত্তর দিতে দেরি হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আইয়ুব রে, সমস্ত শরীর তোর পোকায় খেয়েছে, সামান্য জিহ্বা একটু বাকি ছিল সেটাও খাচ্ছে, তুই অধৈর্য হসনি, তুই যে ধৈর্যের পরীক্ষায় পাশ করে গেছিস, এই জন্য আমি বললাম তো পানি দিয়ে গোসল দিয়ে তোরে আমি সম্পূর্ণ আগের অবস্থায় ফিরে দেব, তোমার ধৈর্য আমার কাছে কবুল হয়ে গেছে। তাহলে আইয়ুবের ধৈর্য যখন কবুল হলো, আল্লাহ পাক আইয়ুবকে নিরোগী করে দিলেন।
আমাদের ধৈর্য যখনই কবুল হয়েছে তখনই আল্লাহ ফেরাউনের বাচ্চাকে বাংলাদেশ থেকে বের করে দিয়েছে আর ইসলামপন্থীদের হাতে জয়ের মালা তুলে দিয়েছে।
এখন কি খেলা শেষ হয়েছে? এ জোরে বলেন, খেলা কি এখনো শেষ হয়েছে? এখনো খেলা আমাদের সামনে বাকি আছে। সেই খেলা খেলতে যেয়ে যদি আবারও পরীক্ষা আসে, আমরা এই পরীক্ষায় ফেল করব না ইনশা। তাহলে আল্লাহ পাকের আমাদেরকে আইয়ুবের মতন ধৈর্য অবলম্বন করে আগামীতে চলার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।